আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই,
ভালো না থাকার কারণ কি?
এই নির্বাচন নাই, দেয় নাই বলেই আমরা ভালো নাই।
আচ্ছা, এই যে এই ডক্টর ইউনূসকে চেনেন?
চিনি।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
ভালো না।
ভালো না হওয়ার কারণ কি?
সবটার দাম নাই, পিঠের দাম নাই, কোনো তার দামই নাই, এই জন্য ভালো না।
এই জন্য উনি ভালো না। আচ্ছা, ডক্টর ইউনূস কি আদৌ নির্বাচন দেবে না নির্বাচন নিয়ে তিনি মিথ্যা কথা বলছেন?
ও মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা বলছেন, তার নির্বাচন উনি দেবে না।
না,
এই মুহূর্তে কি সুষ্ঠু নির্বাচন দরকার?
সুস্থ নির্বাচন দরকার।
সুষ্ঠু নির্বাচন হলে কোন দল ক্ষমতায় যাবে?
bnp.
bnp. bnp কে ভালো লাগে কেন?
bnp সবটার দাম দেয় বেশি, কোনো দই ঝামেলা নাই।
আছেন?
ভালো আছি, খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, এই এই লোকটাকে চেনেন নাকি? দেখেন তো, এই যে
দেখেছি তো, চিনি তো।
কি নাম বলেন তো?
ইন্দু ডাক্তার।
ডক্টর ইউনূস কেমন লোক?
ভালো লোক না।
ভালো লোক না? সবাই বলে ভালো, আপনি কোন ভালো না?
না, ভালো না। এর জিনিসপাতির দাম না, খেত খোলা জমাইছে, মাঠে চাষ না করলে তোমার খেতে ওঠে না।
সারের দাম বেশি,
সারের দাম বেশি, তেলের দাম বেশি, সব জিনিসেরই দাম বেশি।
এক কথা বলতে ডক্টর ইউনূসের শাসন আমলে আপনি ভালো নাই?
না, ভালো নাই।
আপনার পরিবারও ভালো নাই, এই সমাজের লোকও ভালো নাই, এই সমাজের লোকও ভালো নাই।
আমারও দরকার নাই, আমারও দরকার নাই। না, না, সমাজের লোক ভালো নাই।
এই মুহূর্তে কি নির্বাচন দরকার?
নির্বাচন দরকার, আমি সরকার চাই আমরা।
আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকারই ভালো ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, শেখ হাসিনা সরকারই ভালো ছিল।
তাহলে আপনি বলতে থাকেন সুষ্ঠু নির্বাচন আহ দেবে এবং এই নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, jamat, bnp, আওয়ামী লীগ এবং যত দল আছে সবাই
হ্যাঁ হ্যাঁ, আমরা শেখ হাসিনা চাই।
সবাই নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই তো চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর ডক্টর ইউনূস সরকার ব্যর্থ।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। কেমন আছেন?
আছি, ভালো আছে।
তো ডক্টর ইউনূসকে কিভাবে চেনেন আপনি?
ডাক্তার ইউনূসকে চিনি এই যে ইয়েতে মানে গ্রামীণ ব্যাংকের ইয়ের জন্য।
ডক্টর ইউনূস এই মুহূর্তে সরকার আপনি জানেন?
হ্যাঁ জানি।
এই তার শাসন আমলে আপনি কেমন আছেন?
আমরা ভালো নেই তার ইয়েতে।
খুব ভালো নাই?
না না।
হুম, এই মুহূর্তে কি একটা নির্বাচন দরকার?
হ্যাঁ, এই মুহূর্তে নির্বাচন দরকার, নির্বাচন দরকার, সুস্থ নির্বাচন হোক। bnp আসুক, আওয়ামী লীগ আসুক আর jamat আসে আসুক, নির্বাচন চাই।
কিন্তু নির্বাচন চাই, নির্বাচন দরকার।
হুম, নির্বাচন দরকার।
অনেকেই তো বলছে না এই এই শাসন আমল আরো পাঁচ বছর বাড়ানো হোক, আমরা খুব সুখে শান্তিতে আছি। আপনি কি বলবেন?
হুম, সুখে কেউ এই বাংলাদেশে এমন কোনো লোক নাই যে সুখী আছে।
কেউ সুখে নেই, নির্বাচন দরকার।
না। হ্যাঁ, নির্বাচন দরকার।
আপনি কি বলতে চাচ্ছেন এই অচিরেই ডক্টর ইউনূস এই দেশ থেকে চলে যাবে, নতুন নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে?
হ্যাঁ, অবশ্যই যাবে, নতুন নির্বাচন। জি, নির্বাচন দিয়ে ও bnp আসুক, আওয়ামী লীগ আসুক আর jamat আসে আসুক, তাতে কিছু বাধা নেই।
এই সরকারকে দরকার নেই, যা আসে না, কিন্তু আমরা ডক্টর ইউনূসকে চাই না।
না, আমরা ডাক্তার ইউনূসকে বাদ।
ধন্যবাদ আপনাকে। আসেন। আসসালাম।